হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওতে দেখাচ্ছি NSI এর জব সার্কুলার। তো NSI জব সার্কুলারে একটি বিশাল জবের সার্কুলার এসেছে, সেখানে অনেকগুলো পদ অ্যাপ্লাই করা যাবে, যেরকম সহকারী পরিচালক, telephone engineer, field officer, computer operator, তারপর আরও বিভিন্ন ক্যাটাগরি আছে। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 14, ওয়্যারলেস অপারেটর। তো বিভিন্ন গ্রেডের জন্য বিভিন্ন অভিজ্ঞতা লাগবে, যেরকম কম্পিউটার অপারেটর বেতন গ্রেড 14-র জন্য অনার্সে পাশ করা লাগবে, অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য এইচএসসি পাশ করা লাগবে, গাড়ি চালকের জন্য 8 পাস করা লাগবে এবং রিসিপশনিস্ট বেতন গ্রেড 16-র জন্য উচ্চ মাধ্যমিক পাশ করা লাগবে। আর উপরে যেই জবগুলো ছিল বড় পোস্টে, সেগুলোর জন্য অনার্স পাশ করা লাগবে। তো আপনারা সবাই তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলুন, এটা NSI একটা খুব ভালো জব। অফিস সহায়কের জন্য এসএসসি পাস লাগবে। তো আবেদন করার সময় বয়স থাকতে হবে 18 থেকে সর্বোচ্চ 32 বছর এবং আবেদন ফি 1 থেকে 3 নং পদের জন্য 200 টাকা, 4 থেকে 10 নং পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ সহ 112 টাকা। আবেদনকারীর সময় এপ্রিলের আবেদনপত্র জমাদানের শেষ সময় ও তারিখ এপ্রিলের 20 তারিখ পর্যন্ত। আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।